সোমবার 10ই ফেব্রুয়ারি 2025 রাজ্য জুড়ে শুরু হলো মাধ্যমিক পরীক্ষা। সকাল 11টা থেকে দুপুর 2টো পর্যন্ত পরীক্ষা চলবে। তবে সমস্ত পরীক্ষার্থী 10টার মধ্যে নিজ নিজ পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবেন। 10:45 নাগাদ প্রশ্নপত্র পরীক্ষার্থীকে দেওয়া হবে। এই 15 মিনিট পরীক্ষার্থীরা প্রশ্নপত্র বুঝে নিতে পারবেন। 11টা থেকে পরীক্ষা শুরু হবে। দমদমের বিধায়ক তথা রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর নির্দেশে দক্ষিণ দমদম পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের পুরপিতা দেবাশিস বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং 2 নম্বর ওয়ার্ডের পৌরমাতা বিউটি হালদার ও প্রাক্তন পৌরপিতা শক্তিপ্রিয় দত্তের সহযোগিতায় সমস্ত পরীক্ষার্থীদের পরীক্ষার শুভ কামনা ও শুভেচ্ছা জানাতে উপস্থিত হয়েছিলেন তৃণমূলের মহিলা কর্মীবৃন্দ। পুরো ব্যবস্থাপনায় সৌরপ্রিয় দত্ত এবং রনিতা ভট্টাচার্য। পরীক্ষার্থীদের গোলাপ ফুল, পেন এবং জল দিয়ে তাদের শুভেচ্ছা জানানো হয়। এবারের পরীক্ষার্থীদের সংখ্যা 9,84,753। পরীক্ষা চলবে 22শে ফেব্রুয়ারি পর্যন্ত।
মাধ্যমিকের শুভেচ্ছা, হ্যাঁ, ভালো করে পরীক্ষা দিও।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন যে সারা বাংলায় যে মাধ্যমিক পরীক্ষা চলছে, সেখানে রাস্তাঘাটে যাতে মাধ্যমিক পরীক্ষার্থীদের যাতায়াতে কোনো অসুবিধা না হয়, বিভিন্ন জায়গায় আমরা বিনামূল্যে টোটো পরিষেবা থেকে শুরু করে বাস পরিষেবা থেকে শুরু করে যাতে সঠিকভাবে তারা পৌঁছাতে পারে, তৃণমূল কর্মীরা প্রত্যেকটা এলাকায়, সারা বাংলার প্রত্যেকটা এলাকায় সচেষ্ট রয়েছে। এবং আমাদের দমদমে আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, তিনি বিধায়ক, তার নির্দেশ রয়েছে। আমাদের সাংসদ অভিষেক, আমাদের সাংসদ সৌগত রায়, তার নির্দেশ মতন, এবং আমাদের জনপ্রিয় পৌরপিতা দেবাশিস ব্যানার্জি, তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে দক্ষিণ দমদম পৌরসভা 2 নম্বর ওয়ার্ডের আমাদের পৌরমাতা বিউটি হালদারকে সঙ্গে নিয়ে এবং প্রাক্তন পৌরপিতা শক্তিপ্রিয় দত্তকে সঙ্গে নিয়ে আমরা এই 2 নম্বর ওয়ার্ডের কোনো একটি স্থানে দাঁড়িয়ে আমরা তাদেরকে শুভেচ্ছা জানাবো, যাতে তারা ভবিষ্যতে জীবন যাতে তারা উজ্জ্বল করতে পারে এবং তারা যাতে মনে শক্তি পায়। এবং এই ধরনের আপনি দৃশ্য কোনোদিনই আপনি বাম জমানায় দেখতে পারবেন না, কারণ ওদের এইসব নিয়ে চিন্তাভাবনা কিছু ছিল না। ওদের চিন্তাভাবনা ছিল যে পরীক্ষা পরীক্ষার মতন হচ্ছে, সূর্য পূর্ব দিকে উঠছে, পশ্চিম দিকে অস্ত যাচ্ছে, এটা সারা জীবনের নিয়ম, পরীক্ষা দিচ্ছে, হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের টার্গেটটা হচ্ছে যে আমাদের মাধ্যমিক পরীক্ষার্থীরা যাতে ভবিষ্যতে তারা দাঁড়াতে পারে, উজ্জ্বল, তারা ভালো রেজাল্ট করতে পারে, আমরা সেই জন্য তাদেরকে মনে সাহস যোগানো।
মন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজ্যের শিক্ষামন্ত্রী, ঠিক আছে, দমদমের বিধায়ক যিনি ব্রাত্য বসু, তার নির্দেশে দক্ষিণ দমদম পৌরসভার 15 নম্বর ওয়ার্ডে পৌর প্রতিনিধি দেবাশিস বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে, পাশাপাশি আমাদের যিনি 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রীমতী বিউটি হালদার,
তোমাদের কার্ডে কি নাম এসছে কাগজে?
প্রাক্তন পৌর পিতা যিনি ছিলেন আমাদের শক্তিপ্রিয় দত্ত।
দাঁড়াও, শ্রী অরবিন্দ স্কুল।
তাদের সবার সহযোগিতায় এমনকি আমাদের তৃণমূলের যারা কর্মীরা রয়েছি আমরা সবাই মিলে এই উদ্যোগটি নিয়েছি, কারণ আমরা তৃণমূলের কর্মী, আমরা মমতা ব্যানার্জির সৈনিক। মমতা ব্যানার্জি আমাদের সবসময় বলে ফিল্ডে থাকো, রাস্তায় থেকে কাজ করো। আমরা
দেখুন, পুরোটাই আমাদের বিধায়ক অধ্যাপক ব্রাত্য বসু মহাশয়ের নির্দেশ এবং আমাদের সাংসদ সৌগত রায় মহাশয়ের নির্দেশেই আমরা সবসময় কাজ করে থাকি। আমাদের ওয়ার্ডের সর্বস্তরের কর্মীরা আমরা সারা বছরই মানুষের পাশে থেকে কাজ করি এবং আজকে যেই উদ্যোগ আমার মহিলা কর্মীরা নিয়েছেন আমাদের নেতা দেবাশিস বন্দ্যোপাধ্যায় মহাশয়ের নির্দেশে, তাকে পাথেয় করে আমাদের সমস্ত মহিলা কর্মী এবং শুধু মহিলারা না, আপনি দেখবেন আমাদের সব ভাইরাও রয়েছেন, দাদারা রয়েছেন, হ্যাঁ সবাই রয়েছে। তো আমরা প্রতি বছরের ন্যায় এবছরও মাধ্যমিক ছাত্রছাত্রীদের হাতে জল, ফুল, একটা ড্রিঙ্কস সব তুলে দিই, কারণ আমরা ছোটবেলায় এগুলো কিছুই পাইনি। তো এটা একটা বড় পরীক্ষা, কিছুই না, শুধু এটা বাচ্চাদের হাতে তুলে দিলে বাচ্চাদের মনের দিক থেকে তারা জোর পায়। এই কারণে এই চিন্তাভাবনা আমাদের বিধায়কের মাথায় এসছেন। তো এটা আমাদের তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের কর্মীরাই করে থাকেন এবং এটাকে আমি সাধুবাদ জানাই।